আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দুই হাজার চব্বিশ সালের নার্সিং ভর্তি পরীক্ষায় তোমরা যারা দেশের বিভিন্ন সরকারি নার্সিং কলেজে চান্স পেয়েছো, তোমাদের সবাইকে জানাচ্ছি নার্সিং ক্যারিয়ারের পক্ষ থেকে অভিনন্দন এবং তোমরা যারা চান্স পাওনি তোমাদের জন্য আমাদের পক্ষ থেকে সমবেদনা। আশা রাখছি ইনশাআল্লাহ তোমরা আগামীবার সবাই সফল হবে আমাদের সঠিক গাইডলাইন ও তোমাদের প্রচেষ্টার মাধ্যমে। তোমরা যারা চান্স পাওনি তোমাদের মনে এখন একটা প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে যে নার্সিং ভর্তি পরীক্ষার ওয়েটিং লিস্ট কবে দিবে, কারণ তোমরা অনেকেই ওয়েটিংয়ের উপর নির্ভর করে প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হবে কি হবে না তার সিদ্ধান্ত গ্রহণ করবে। তাই তোমাদের জন্যই আজকের এই ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে নার্সিংয়ের ওয়েটিং লিস্ট কখন কিভাবে দেয় সেটা তোমরা বিস্তারিত আজকে জানতে পারবে। তোমরা ইতিমধ্যে জানো যে দুই হাজার চব্বিশ সালে কিন্তু জেলা কোটা বাদ দেওয়া হয়েছে, তার ফলে যারা নার্সিংয়ে চান্স পেয়েছে তারা কিন্তু সবাই মেধা তালিকায় অথবা মুক্তিযুদ্ধ কোটায় চান্স পেয়েছে। বিগত সালগুলোতে যদি আমরা একটু ফোকাস করি তাহলে আমরা দেখতে পাই যে নার্সিং ভর্তি পরীক্ষার ওয়েটিং রেজাল্ট কিন্তু মেরিট লিস্ট প্রকাশের কয়েকদিনের মধ্যেই দিয়ে দেওয়া হয় অথবা সর্বোচ্চ কিন্তু এক সপ্তাহ লাগে। বিগত সালগুলোতে যদি আমরা একটু ফোকাস করি তাহলে আমরা দেখতে পাই যে নার্সিং ভর্তি পরীক্ষার ওয়েটিং রেজাল্ট কিন্তু মেরিট লিস্ট প্রকাশের কয়েকদিনের মধ্যেই প্রকাশ করা হয়ে থাকে। তারই আলোকে বলা যায় যে এবারও নার্সিং ভর্তি পরীক্ষার ওয়েটিং লিস্ট প্রকাশ করা হবে খুবই দ্রুত অথবা আনুমানিক এক সপ্তাহের মধ্যে। তাই যারা সরকারিতে চান্স পাওনি বা না পেয়ে যারা চিন্তা করছে প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হব, তাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা অবশ্যই ওয়েটিং রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করো, কারণ নার্সিংয়ের কিন্তু ওয়েটিং থেকে অনেক শিক্ষার্থী প্রতি বছরই দেশের বিভিন্ন সরকারি নার্সিং কলেজে চান্স পায়। আর তুমি যদি এবার ফার্স্ট টাইমার হয়ে থাকো এবং সরকারিতে চান্স না পেয়ে থাকো তাহলে তোমার জন্য অবশ্যই উচিত হবে সেকেন্ড টাইম ট্রাই করা, কারণ তিন থেকে চার লক্ষ টাকা খরচ করে প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি না হওয়ার থেকে সেকেন্ড টাইম দেওয়া কিন্তু অনেক বেটার। তাই আমার রিকোয়েস্ট থাকবে তোমাদের কাছে বা আমার পরামর্শ থাকবে তোমাদের কাছে যে তোমাদের যাদের হাতে সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ রয়েছে তোমরা অযথাই তিন থেকে চার লাখ টাকা নষ্ট না করে প্রাইভেটে ভর্তি না হয়ে তোমাদের উচিত হবে প্রাইভেটে আরও একবার ট্রাই করা, কারণ নার্সিংয়ে কিন্তু অনেক শিক্ষার্থী সেকেন্ড টাইমে চান্স পেয়ে যায়। ধরা যায় প্রায় ফিফটি পার্সেন্ট শিক্ষার্থী কিন্তু সেকেন্ড টাইমার থাকে। এটা তোমাদের জ্ঞাতার্থে আমি জানিয়ে দিলাম। যাই হোক, আর কথা বাড়াবো না। তোমরা যারা চান্স পাওনি তাদের কি করণীয় এবং ওয়েটিং রেজাল্ট কবে দিবে সেটা সম্পর্কে তোমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এর পরবর্তীতে তোমরা কোন টপিকের উপর ভিডিও চাও অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।